ঘাটাল শিশু মেলার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে মেলায় কেমন ভিড় জমেছে তা দেখানোর চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
আমি আসছি ডেবরা থেকে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রায় সময় আসি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? কি কি কিনেছেন মেলায়?
না, এই সময় আসছি তো, এখনো ঘুরে দেখা হয়নি পুরোটা।
আরও কেউ এসছে নাকি?
হ্যাঁ, আরো আসছে, আমার ফ্যামিলি লোক আছে, তারা অন্য জায়গায় আছে।
আপনার বাড়ি কোথায়?
ঘাটালেই।
কেমন লাগে শিশু মেলা?
খুব ভালো লাগছে।
কিছু কেনাকাটা হয়েছে?
না,
কিনবেন কিছু?
হ্যাঁ অবশ্যই,
আজকে শ্রীকান্ত আচার্যের গান আছে, শুনতে আসবেন নাকি?
ইচ্ছা তো আছে।
চলুন মেলাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে মেলায় কিন্তু যে মূল স্টেজ রয়েছে সেই স্টেজের সামনে প্রচুর ছোট ছোট যে দোকানগুলি, এই দোকানগুলি বসে গিয়েছে। রাতে যখন ভিআইপি শিল্পীরা আসবে তখন দর্শকরা ঠিক কোথায় দাঁড়িয়ে দেখবেন সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। এই স্টলগুলোকে কিন্তু তুলতে হতে পারে তখন। ঘাটাল শিশু মেলার দ্বিতীয় দিনে আজ ইতিমধ্যে কিন্তু দারুণ ভিড় জমেছে। দারুণ দারুণ নতুন নতুন মজার মজার স্টল দিয়ে সেজে উঠেছে, খাবারের স্টল। মূল গেট দিয়ে আস্তে আস্তে মানুষ আসছেন, ভিড় মোটামুটি জমতে শুরু করেছে, কেনাকাটাও করছেন মানুষজন। তবে একেবারে যে পা ফেলা যাবে না মেলায় এরকম সিচুয়েশন তৈরি হয়নি এখনো। মোটামুটি স্বাচ্ছন্দ্যেই ঘোরাফেরা করা যাবে।
আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
ঘাটাল শিশু মেলার দ্বিতীয় দিনে মেলায় যে ভিড়, সেই ভিড় দেখানোর চেষ্টা করছি।
ঘাটাল শিশু মেলায়
ভিড় তবে খুব একটা যে জমেছে তা নয়,
Chandrakona রোডের এখন
এখনো অনেক স্টল সাজানো চলছে।
ঘাটাল শিশু মেলায় মেন গেটের ডান দিকে। আপনাদের জানাই
মূলত পোশাকের দোকানগুলিতে মানুষ আস্তে আস্তে ভিড় জমাচ্ছে, কেনাকাটাতেও মেতে উঠেছে।
আনন্দ মেলার দিকে একটু যাওয়ার চেষ্টা করব। আনন্দ মেলার দিকে কিন্তু ভিড় আছে বলে মনে হচ্ছে। প্রচুর স্টল, প্রচুর গলি। শিশু মেলার যে থিম অরবিন্দ স্টেডিয়ামের কাছে, স্টেডিয়ামের যে স্টেডিয়াম হাউসটি আছে তার সামনে যে থিম হয়েছে বাঞ্ছারামের বাগান, এবং এখানে যে সেলফি পয়েন্ট রয়েছে সেই সেলফি পয়েন্টে সেলফি তোলার জন্য মানুষ ভিড় জমিয়েছেন, দেখতেই পাচ্ছেন। এই থিম বাঞ্ছারামের বাগান। এই সেলফি জোন, সেলফি জোনে সেলফি তোলার জন্য যুবতীরা ভিড় জমাচ্ছেন।
আজ রাতে যে বহিরাগত শিল্পী গান শোনাতে আসছেন, প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীকান্ত আচার্য্য, সেই সময় একটু ভিড় হতে পারে, ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সন্ধ্যা থেকে মোটামুটি মেলায় ভিড় জমছে।
নমস্কার, প্রকৃতিকে অসংখ্য শুভেচ্ছা। এখন রবীন্দ্রসঙ্গীত অনুষ্কা মাইতি ও তবলায় সহযোগী অরুণ চক্রবর্তী। আমি শিল্পীকে মঞ্চে আহ্বান করছি। শিশুমেলা আজকের দ্বিতীয় দিন। আপনারা দেখছেন মূল মঞ্চ থেকে সান্ধ্যকালীন বিনোদনমূলক অনুষ্ঠান। আপনারা শিল্পীদেরকে করতালি দিয়ে উৎসাহিত করবেন। এখন অনুষ্কা মাইতি প্রস্তুত থাকবে রাজন্যা অধিকারী।
দূর থেকে যাতে দর্শকরা শিল্পীদের অনুষ্ঠান দেখতে পায় তার জন্য একটি এলইডি স্ক্রিন সামনে থেকেও করা আছে। দীঘার সমুদ্র তটে যেমন বাচ্চাদেরকে রিমোট কন্ট্রোল গাড়িতে আনন্দ দেওয়া হয়, সেরকমই দুটি গাড়ি এখানে রয়েছে।
অনুষ্কাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। এখন মেঘনা সামন্ত, রাজন্যা অধিকারী অনুপস্থিত, এখন মেঘনা সামন্ত। কবি তবলায় সঙ্গত করবেন সুশান্ত অধিকারী মহাশয়। আমি শিল্পীকে মঞ্চে আহ্বান করছি। এরপরেই আমরা রবীন্দ্র নৃত্যে চলে যাব। দেবস্মিতা দাস, ঋতু
মঞ্চের সামনে একেবারে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য লেজার লাইট রয়েছে, বেশ কিছু লেজার লাইট,
মণ্ডল, অনিশা সামন্ত, পাপড়ি মাইতি, মোহন মান্না ও সুনিষ্কা।
যেগুলি দর্শকদের গায়ে পড়বে এবং দর্শকরা উৎফুল্লিত হবে।
কেউ যদি আমাদের গ্রিন রুমে চলে আসবে, এসে আমাদের উপস্থিতি জানান দেবে। এখন মেঘনা সামন্ত, রবীন্দ্রসঙ্গীত। নমস্কার।
তন্দুরি চা।